বীরভূমের নানুরে বাশুলী দেবীর মন্দিরের মাথায় তখন মেঘ জমেছে। কান্নায় ভেঙে পড়েছেন চণ্ডীদাসের অনুচরেরা। ক্রোধের বশে চণ্ডীদাসকে মৃত্যু আদেশ দিয়েছেন নবাব। দুর্দান্ত কশাঘাতে মৃত্যু হয় চণ্ডীদাসের। তার অপরাধ একটাই, তার রূপ, তার কণ্ঠ, তার কবিতায় মুগ্ধ হয়েছিলেন বেগম। আর একটা মত চালু আছে, চণ্ডীদাসের প্রেম ছিল রজকিনী রামীর প্রতি। সে সময় এই প্রেম নয়, ঘোর অনাচার। স্থানীয় লোকজন রাতের অন্ধকারে আসেন এবং তাকে মেরে বাড়িতেই চাপা দিয়ে যায়। চৈতন্য পূর্ববর্তী সময়ে শ্রীকৃষ্ণ প্রেম কবিতার আকারে তুলে ধরেছিলেন বৈষ্ণবদের প্রেমের দূত চণ্ডীদাস। কবি কেবা শোনাইল শ্যাম নাম কানের ভিতর দিয়া, মরমে পশিল গো আকুল করিল মোর প্রাণ। আপনি দাঁড়িয়ে আছেন বৈষ্ণব মহাজন কবি চণ্ডীদাসের ঢিবিতে। কিছু দূরেই রয়েছে তার পূজিতা দেবী বিশালাক্ষী মন্দির। মন্দিরে প্রবেশ করলে এর প্রাচীনত্ব অনুভব করবেন। এই ঢিবির অন্তরালেই লুকিয়ে আছে অজানা ইতিহাস, চণ্ডীদাস রহস্য। এখানে আকাশে বাতাসে ভাসছে প্রেম ভাব, যে ভাব সমুদ্রে ডুবেছিলেন স্বয়ং প্রেমের ঠাকুর চৈতন্য। মাঘের পূর্ণিমায় চণ্ডীদাসের ভিটেতে এখনও পালা কীর্তনের উৎসব হয়। দোল পূর্ণিমায় সপ্তাহব্যাপী অনুষ্ঠিত হয় চণ্ডীদাস মেলা। রয়েছে পর্যটনের সুযোগ, কিন্তু সে সুযোগ কাজে লাগানো গেল কই? নানুরে বাশুলী দেবীর মন্দির ছাড়া অন্তত চোদ্দটি মন্দির রয়েছে, যার মধ্যে রয়েছে আঠারোশো শতকে টেরাকোটার উজ্জ্বল উপস্থিতি। সবকটা মন্দির পড়ে আছে অবহেলায়। তার মানে এই নয় যে পর্যটক আসেন না একেবারেই। জয়দেবের মেলা এবং পৌষ মেলার সময় বহু পর্যটক আসেন এখানে। আসলে এখানে এলে থাকার কোনো ব্যবস্থা নেই, যোগাযোগ ব্যবস্থাও নামমাত্র।
পর্যটন কেন্দ্র হিসাবে এটা গড়ে উঠুক এবং গবেষণা ক্ষেত্র হিসাবে চণ্ডীদাস রহস্য উন্মোচনে বাঙালির আরও বেশি উদ্যোগী হওয়া দরকার এবং সেই উদ্যোগে তো চণ্ডীদাসের ভিটেটাই সবথেকে বড় গবেষণার ক্ষেত্র হতে পারে। তাই আমার মনে হয় যে এটা নিয়ে আমাদের সবার আরও অগ্রণী হওয়া উচিত।
এই নানুরে আজও পর্যন্ত কোনো উন্নতি হয়নি। হ্যাঁ, যাতে বাইরের লোকজন এখানে এসে থাকে বা ভোগ খাওয়ার ব্যবস্থা বা অন্যান্য দিকটা, মানে একটা লজ টাইপের, হ্যাঁ, এই ইত্যাদি এসব যদি করে দেওয়া হয় তাহলে আশা করা যায় আমাদের এটা খুব ভালো হবে।
হতে পারত নানুর একটি উল্লেখযোগ্য পর্যটন স্থান। এখানে একটি সংগ্রহশালা তৈরি করা গেলে আমরা জানতে পারতাম আমাদের প্রাচীন সংস্কৃতির অনেকটাই। এখনও স্থানীয় বিশ্বাস মত রয়েছে সেই পুকুর যেখানে রামি কাপড় কাচত, রয়েছে রামির পাট। নানুরের কাছেই কীর্ণাহারে রয়েছে ভদ্রকালী মন্দির, জুবুটিয়ার জপেশ্বর শিব মন্দির। বোলপুরের রাস্তায় বেলুটি গ্রামে রয়েছে কালিদাসের পূজিতা দেবী সরস্বতী মন্দির। আরেকটু এগোলেই সিদ্ধভূমি অট্টহাস এবং সোনারন্ধি রাজবাড়ি। বোলপুর থেকে নানুর মাত্র বিশ কিলোমিটার পথ।
ছোট গাড়ি ভাড়া করে যাওয়া যেতে পারে। থাকার জন্য নানুরে কিছু পাবেন না, তাই বোলপুরেই থাকতে হবে। অমরনাথ দত্তের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।